এই যে ভোটের চিহ্ন, আমাকে একটা চিহ্ন থাকা লাগবে না?
এই আমার এই হাতে রে, আমার এই হাতে, আমার আবার এই হাতে।
এই যে এই পাশে আমাকে কইতেছে চিহ্ন থাকা লাগবে না, পরে দিল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি, খুবই একটা খুশির দিন। সকালবেলা অবশ্য ঘুম থেকে উঠে দেখি কুয়াশা নাই, এখন হচ্ছে কুয়াশা। ভোট দিবা যাইতেছো? যাও যাও, ভালো করে দেখিয়া শুনে দিও। আমিও যাব, কারণ আমি হচ্ছে এবার প্রথম ভোটার। সবাই চলে গেছে, আমি আছি আর রাইয়ানের রাইয়ান আছে, মা হচ্ছে বেড়াইতেছে। তো খুবই ভালো লাগতেছে যে আমি এবার প্রথম ভোট দিব, তাও আবার সরকারি ভোট। সবাই দোয়া করবেন যোগ্য প্রার্থী যেন হয়, এতটুকুই আশাবাদী। তো আমি বের হই নাই এখনো, রাইয়ান কেবল ঘুম থেকে উঠলো তো এই জন্য আর কি। শীতের সকালে এরকম ভোট দিয়েছেন কখনো? কেউ যদি দিয়ে থাকেন কমেন্টে বলে যাবেন। শীতের সকালে ভোট দিতে না পারলেও আমি যখন ছোট ছিলাম তখন মার সাথে গেছিলাম ভোট দিতে। দুই হাজার সাত সালে না আট সালে মনে হয়, তখন আমি ছোট ছিলাম, বেশি একটা মনে নাই। একটাই মনে আছে যে আমি মার সাথে গেছিলাম, আমার মার সাথে। তো আজকে হচ্ছে যাব, যে পরিমাণে কুয়াশা পড়ছে এই যে দেখা যাইতেছে। তো ফাইনালি আমি কাপড় পরে রেডি, এখন হচ্ছে চলে যাব। রাইয়ানের বাবা সবার আগে চলে গেছে, ও বলতেছে বেশি নাকি ভিড় নাই। এখন আমরা যাই, যাইয়া তাড়াতাড়ি করে দিয়ে আসি। আমরা হচ্ছে এখন যাইতেছি, মাও বের হয়েছে, রাইয়ানকে জ্যাকেট পরাই দিছি। সামনে অবশ্য অটো আছে, অটোতে করে যাব, হাঁট হাঁটতে হাঁটতে যাব না, অটোতে গেলে বেশি ভালো হবে। সবাই অটো নিয়ে যাইতেছে। আসো মা আসো। আমরা আসলাম, এই যে এখানে গাড়ি, সব অটো রেডি, খালি গাড়িতে উঠবো আর চলে যাব।
আলহামদুলিল্লাহ ভোট দিয়ে আসলাম। রাইয়ানের জন্য আমি তাড়াতাড়ি আসতে পারছি। বলছি ওইখানে যায় বলছি যে আমি ছোট বাচ্চা, হ্যাঁ প্রথম ভোট।
তোমার তোমার তো প্রথম ভোট না?
ওইখানে যায় বলছি যে আমি ছোট বাচ্চা রেখে এসে আমাকে একটু তাড়াতাড়ি দেন, পরে ভিতরে নিয়ে ঢুকাই দিছে। পরে ভোট দিয়ে আসলাম। এই যে ভোটের চিহ্ন, আমাকে একটা চিহ্ন থাকা লাগবে না?
এই ও আমার এই হাতে রে, আমার এই হাতে, আমার আবার এই হাতে।
এই যে এই পাশে আমাকে কইতেছে চিহ্ন থাকা লাগবে না, পরে দিল।
হ্যাঁ
আর এই যে পরোটা নিয়ে আসলাম। আজকে সকালে রান্না বাড়া হবে না, এগুলাই খাওয়া হবে। মা অবশ্য পিছে আছে, মা আসতেছে। সবাই গেছি একসাথে। কি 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 তুমি তুমি তো ভোট দিয়ে আইছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই বলবো ওই বলবো। হ্যাঁ তুমি বলো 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 বলো, একটা পিক নাও আমাদের।
তুমি ভোট দিছো না? হ্যাঁ রাইয়ান ভোট দিছো না?
হুম,
এই যে রাইয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে ভোট দিতে গেছি। এখন এসে খাইতেছি, কোনো কিছুই খাই না, শুধু এক গ্লাস করে পানি খেয়ে গেছি।
ওটাই ভালো হয়েছে। এখন কি লেগে গেলি না মারামারি হয় কি হয়
কি হোক গা, আঙ্গুর ভোট আমরা দিয়ে আইছি,
সকাল সকাল ভোট দেওয়ার নিয়মই তাই।
কেউ তো কইতে পারবো না যে ভোট দেয় নাই, দিয়ে আইছি।
হলো।
আলহামদুলিল্লাহ নাস্তা পানি শেষ করলাম, করে ঘরে কিছু কাজ ছিল, ঘরটার একদম অগোছালো ছিল, ওগুলো গুছাই নিলাম। নিয়ে এখন আমি রেস্টে। তো প্রথমবারের মতো হচ্ছে ফ্যামিলি নিয়ে ভোট দিয়ে আসলাম, ভালোই লাগলো। আর সবাই দোয়া করবেন যেই ভোট পাক দেশটা যেন ভালো থাকে, জনগণ যেন ভালো থাকতে পারে, এতটুকুই আশাবাদী। আর যে যোগ্য সেই যেন হয়, যোগ্য যেটা, যে লোকটা যোগ্য বলে মনে হবে সেই যেন হয় ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আল্লাহর কাছে এটাই দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালবেলার ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।